এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
আমি আপনারা আজকে সুজাতপুর ইউনিয়নের সরালিয়া নদীর পাড় লইয়া যাইমু। লোকজন কিভাবে এই শুটকি তৈরি করে এটা আপনারা দেখাইমু। এবং চলুন কথা আর বাড়াই না, আমরা যাই সরালিয়া নদীর পাড়ে।
এই মধুমতি ধান সিঁড়ি নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধান সিঁড়ি নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
দর্শক, এটা হইতাছে সরালিয়া নদী। এই যে দেখেন একেবারে ড্রাই সিজনে এই যে সরালিয়া নদীটাতে এরকম পানি থাকে এবং এটা দিয়া নৌকা, এমনকি প্যাসেঞ্জার নৌকাও চলাচল করে এই শীতের মৌসুমে। দেখতে পারতেছেন আপনারা যে সরালিয়া নদীর পাড়ে এটা পৈলারকান্দি এবং সুজাতপুরের ইউনিয়নের মাঝখান দিয়া ভাটি এলাকাতে প্রবাহিত হইছে। হ্যাঁ, তো আমরা এই সরালিয়া নদীর পাড়ে আপনারা নিয়ে আইছি। আমরা আজকে আপনারা একটা জিনিস দেখাইমু, নদীর পাশেই হ্যাঁ কিছু মানুষ তারা কিভাবে শুটকির জন্য মাছটা প্রসেস করে, এই দৃশ্যগুলা আমরা দেখাইমু আপনারা। হ্যাঁ, আসলে এই সারা রাত এই নদীতে এই এলাকার কিছু পরিবার আছে, তারা মাছ মারে, বিশেষ করে পুঁটি মাছ ধরে। ধরার পরে সকালে মহিলারা সারিবদ্ধভাবে বসে তারপর এই পুঁটি মাছগুলা কাটে, কাটতে তারপরে তারা জালের মধ্যে শুকায়, শুকায় আবার নানা প্রক্রিয়ার মধ্য দিয়া তারা এই শুটকি উৎপাদন করে। শুটকি উৎপাদনের পরে তারা এই শুটকিটাতে বিভিন্ন শহর অঞ্চলে, এমনকি দেশের বাইরেও শুনছি এই শুটকি রপ্তানি হয়। হ্যাঁ, তাইলে আমরা আজকে আপনারারে এই বানিয়াচংয়ের প্রত্যন্ত অঞ্চলে নিয়ে আইছি সরালিয়া নদীর পাড়ে। আমরা দেখাইমু কিভাবে মহিলারা সকালে এই যে শুটকির জন্য মাছরে প্রসেস করে। আইন আমরা আপনারা দেখাই। দর্শক, আমি এখন অবস্থান করতেছি সুজাতপুর ইউনিয়নের ইকরাম বাজারও। ইকরাম বাজারের ফাঁস দিয়া সরালিয়া নদী বইয়া গেছে। এখন কিন্তু ড্রাই সিজন, একদম শুকনার সময়, তারপর এই নদীতে পানি আছে। কিন্তু যে জিনিসটা দেখাইবার লাগে আমি আপনারা এখানে লই আইছি, এবং এই জিনিসটা হইতাছে এখানের মধ্যে কিছু মাছ দেখবা দেখাইমু আপনারারে, যেটা মানে মাছটারে শুটকি দেওয়া হইতাছে। হ্যাঁ, আমাদের শহরাঞ্চলে অনেকেই শুটকি কিনে থেকে আয়, কিভাবে তারা প্রসেস করে এটা দেখাইবার লাগে আপনাদের। আমার সাথে এখানে আসুন এই যে পৈলারকান্দি ইউনিয়নের একজন ইউপি মেম্বার দেবীচাঁদ দাস আসুন এখানের মাঝে আমার সাথে, এই কমলকান্ত দাস, এই যে হারিস মেম্বার।
কমলকান্ত দাস,
আমরা তারারে লইয়া এখন এই জিনিসটা দেখবো আইন আমরা সাথে।
কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
এই এই মাছগুলো আসলে তারা কোন জায়গা থেকে শিকার করছে?
আমাদের ওই যে আপনি যে নদীর নাম বলছেন, এই ওই নদীর কাছ
হ্যাঁ,
সরাইলিয়া নদী।
থেকে এগুলি সরালিয়া নদীর থেকে এগুলি ধরা হচ্ছে এবং প্রতি বছর ওই এই সময়ে ওই মাছ ধরা পড়ে প্রচুর পরিমাণে।
সরালিয়া নদী। হ্যাঁ হ্যাঁ,
যা দেখতেছেন এগুলি সরালিয়া নদীর মাছ, পুঁটি মাছ।
পুঁটি না, পুঁটি মাছ। এবং এই পুঁটি মাছ দিয়ে কিতা করা হইব?
এগুলি শুটকি কইরা এগুলি বিদেশে রপ্তানি করা হয়।
হ্যাঁ, রপ্তানি করা হয় না। এরপরে প্রসেসটা এটা শুকাইয়া এরপরে
শুকাই এগুলি যে এখন যে এগুলি খাইয়া ওই রোদ্রে শুকাইয়া এগুলি অনেক মূল্যে বিক্রি হয়।
হ্যাঁ। আচ্ছা, এই মাছগুলো আসলে ধরা হয়েছে কোন সময়?
এই তো রাত্রে ধরা হচ্ছে, আর এগুলি এখন বাদ থেকে।
রাত্রে।
দর্শক, রাত্রে এই পুঁটি মাছগুলো ধরা হয়েছে। আমি এই যে দর্শক দেখেন, আমি আপনারা দেখাইতাছি, ওই যে আপনারা দূরে দেখতাছেন যে নদীটা, এই নদীটা হইতাছে সরালিয়া নদী। এই সরালিয়া নদীটা হইতাছে বানিয়াচংয়ের হাওর অঞ্চলে। এটা পৈলার পৈলারকান্দি ইউনিয়নও পাইছে, আবার এই সুজাতপুরও পাইছে। এবং এই নদীর পাড়ে ওই এখানেও আপনারা দেখাইতাছি যে তারা সারা রাত এখানের মাঝে মাছ শিকার করে এবং পুঁটি মাছ এখানে ধরা পড়ে প্রচুর পরিমাণে। এটা দেখার মতো জিনিস। এই যে পুঁটি মাছ এখানের মধ্যে ধরা পড়ছে। এইদিকে আমি আপনারা যে দেখাইতেছি এটা সরালিয়া নদীটা, এই যে সরালিয়া নদী দেখা যাইতেছে, এই সরালিয়া নদীর পাড়ে এখানে সকালবেলা এই আমাদের যে মা বোনরা যারা আছে, হ্যাঁ, তারা এখানের মধ্যে এই পুঁটি মাছটারে প্রক্রিয়া করতেছে শুটকি দেওয়ার জন্য। এবং এই শুটকির প্রচণ্ড ডিমান্ড শহর এলাকাতে।
হ্যাঁ, এই আমি আপনারা দেখাইতেছি, এই যে আমরা যে মা বোনরা যে এটা কষ্ট করতেছে, তারা এই যে কাটতাছে, দেখেন এই যে পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ, তারা কিন্তু খুবই পরিশ্রমী এবং বোঝাই যাইতেছে যে এটা তাদের একটা প্রফেশন, প্লাস এটার মাঝে তারা তাদের একটা আনন্দ খুঁজে পায়। সবাই মিলে একসাথে বইয়া যখন তারা যখন তারা এই কাজটা করে তখন তারা নিজেদের মধ্যে একটা হ্যাঁ ভাবের আদান প্রদান হয়, হ্যাঁ, এবং তারা এখানের মধ্যে খুব সুন্দর একটা সময় পার করে কাজ করতে করতে। এই যে কাজ করা এবং মানে বলা যায় যে ভাবের আদান প্রদান করা, এটার একটা চমৎকার একটা কম্বিনেশন এখানে দেখা যাইতেছে। যদিও আমি এখন ভিডিও করার সময় তারা অনেকটাই নীরব, হ্যাঁ, ক্যামেরার কারণেই হয়তো, কিন্তু তারা কিন্তু এখানের মধ্যে নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান করে এবং অনেক সময় ব্যাপী তারা এই যে মাছের যে মাছ কাটার যে কাজটা, এই কাজটা করে, এটা করে তাদের তাদের জীবিকাও নির্বাহ হয়, প্লাস তাদের যে একটা মানে জীবনটারে যে উপলব্ধি করার একটা ব্যাপার আছে সেটাও তারা করতে পারে নদী পাড়ের মানুষ হিসেবে। এরপরে এখানের মধ্যে এই যে আপনারা দেখতে পারতেছেন যে জাল আছে উপরে, এই যে জাল, এই জালের মাঝে কিন্তু তারা মাছ শুকায়, হ্যাঁ, তারা হ্যাঁ তা জালের মধ্যে কিন্তু তারা মাছ শুকায়।
বড় সুন্দর
এই যে এখানের মধ্যে এই যে দেখা যাইতেছে যে একজন ছোট্ট সোনামণি, সেও কিন্তু মাছ কাটা শিখা গেছে, হ্যাঁ, তাদের মা খালারার সাথে বইসা সেও কিন্তু মাছ, এবং তার কাজের মধ্যে কিন্তু অনেকটা স্কিলনেস আছে, হুম, অনেকটা স্কিলনেস আছে।
এইদিকে চাই আসো।
তোমার নাম কি গো? রাশি। আচ্ছা, পুরা নাম কি তা কোথায়? রাশি রানী দাস। দর্শক, তার নাম হইতাছে রাশি রানী দাস। দেখেন, তুমি কোন ক্লাসও পড়ো? ওয়ানে। দর্শক, সে ক্লাস ওয়ানে পড়ে। তার তার যে মা খালা এর সাথে সে নিজেও এখানের মধ্যে কাজ করে। এই রাশি রানী দাস সে কিভাবে পুঁটি মাছ সংগ্রহ কইরা নিজে কাট কাটাকাটি করতেছে, এবং এটা অত্যন্ত চমৎকার একটা পরিবেশ আমি আপনারা দেখাইলাম। যদি আপনারা সরেজমিনে আইসা এই পুঁটি মাছ কাটার দৃশ্য দেখতে পারতা, তাহলে আশা করি আপনারা সবার ভালো লাগতো।
এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয়ে নীলাকাশ রয়েছে।
নুয়ে, এই আবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে, নির্ভয়ে নীল আকাশ রয়েছে নুয়ে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে ফোটে। আনন্দ বেদনায় মিলন বীর।
দর্শক, এই হইতাছে সরালিয়া নদী। এই যে ফৈলারকান্দি ইউনিয়ন থেকে সুজাতপুর হইয়া প্রবাহিত হইছে। এই নদীটার পাড়েই অনেক আছেন যারা এই জীবিকা নির্বাহ করে, তারা মাছ শিকার করে। এই সরালিয়া নদীর উপকূল থেকে আমি আপনারা দেখাইতাছি। এই যে এই যে বাঁশের মাচা দেখতাছেন আপনারা, এগুলা ওই যে শুটকি প্রসেস করার লাগে তারা এগুলা বানাইছে এবং প্রতি বছর তারা এখানে প্রচুর পরিমাণে হ্যাঁ মাছ নদীর থেকে ধরে, ধরার পরে তারা শুটকি করে, কইরা তারপরে তারা বিভিন্ন জায়গাতে তারা সরবরাহ করে।
আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কত আনন্দ।